প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে কবিতার অংশ বলি, কবিতা পড়ি 2, অর্থাৎ 2 নম্বর কবিতা আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। এই কবিতার যে অ্যাসাইনমেন্ট, অর্থাৎ হচ্ছে আপনার কবিতার যে অ্যাসাইনমেন্ট দেওয়া 93 পৃষ্ঠায়, আর 93 পৃষ্ঠার কবিতাটির 94 পৃষ্ঠার যে অ্যাসাইনমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন 94 পৃষ্ঠার, এখানে বলা হচ্ছে আমার বাড়ি কবিতাটি পড়ে কী কী বুঝতে পারলে, এই অ্যাসাইনমেন্ট আমরা করব এখন। কবিতাটি আপনারা বুঝে পড়ার অনুরোধ রইল। এখানে আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলাম? আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে কবির নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ জানাচ্ছেন। বন্ধু যদি কবির বাড়িতে বেড়াতে যায়, তাহলে বন্ধুকে নানা যত্নে আত্মীয় আদর সমাদর করবেন। কবি তাকে শালি ধানের চিড়ে, বিনি ধানের কই, বাড়ির গাছের কবুরি কলা ও গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করাবেন। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জোড়াবেন তারও বর্ণনা দিয়েছেন কবি। এছাড়াও কবি বন্ধুকে নিজ বাড়ির পথ বাতলে দিয়েছেন। কোন পথে তার বাড়ি যেতে হবে, কিভাবে বাড়ি চিনতে হবে, কবিতায় প্রিয়জনের প্রতি ভালোবাসার মনোভাব ও অতিথি সৎকারের বাঙালি জীবনের সৌজন্য ফুটে উঠেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের খাতায় বা বই তুলবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।